আসসালামু আলাইকুম, hello viewers, MK export collection buying হাউসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবারও কিছু ইউনিক কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তার মধ্যে আপনারা পেয়ে যাবেন লিভাইস, ডিওর, টমি, বারবারি, বিভিন্ন ব্র্যান্ডের লেভেলে বিভিন্ন বায়ারের প্রোডাক্ট আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাবো ডিওর ব্র্যান্ডের মধ্যে থেকে। ডিওর মধ্যে এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের, রয়্যাল ব্লু কালারের দেখেন, এটা হচ্ছে কলারের টিফিন দেওয়া থাকবে, কলারের টিফিন দেওয়া থাকবে। এটার ডিওরের যে ব্র্যান্ড থাকবে এটা আপনার হাই ডেন্সিটি প্রিন্ট, এটা হাই ডেন্সিটি প্রিন্ট, প্রিন্টটা উঠবে না, গ্যারান্টি আছে, প্রিন্ট উঠবে না। কালার ফিনিশিংটা দেখেন, আমি দেখাই ফিনিশিং অসাধারণ ফিনিশিং। ফেব্রিক্স নিয়ে কোনো চিন্তা করতে হবে না, ফেব্রিক্স অনেক ভালো। ডিওর মধ্যে কালার আছে আপনার অসংখ্য কালার আছে, এগুলো কালার দেখেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, আমি খুলে দেখাই মাল। 6 পিসের 20 টাকা থাকবে, আমাদের সবগুলো হচ্ছে 6 পিসের 20 টাকা থাকবে, 1 বাই 1 পকেট করা থাকবে, সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে। দেখেন ফেব্রিক্স কিন্তু আপনার পুরো তেলতেলা অ্যামজান সিলিকনের ফেব্রিক্স। দেখেন আমি এটা দেখাই কত সুন্দর ফিনিশিং, ফিনিশিংটা দেখেন অসাধারণ ফিনিশিং, প্রত্যেকটা দেখেন অসাধারণ। সেলাইগুলো আমি দেখাই, ফিনিশিং দেখেন, সেলাইগুলো আমি দেখাই দিই, ফিনিশিংটা দেখেন, সেলাই ফিনিশিং কত সুন্দর ফিনিশিং সেলাইয়ের। এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ থাকবে, 6 পিসের 20 টাকা থাকবে এভাবে দেখেন। আর রেট খুবই কম দামে, রেট নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এর মধ্যে কালার আছে আপনার ব্ল্যাক, নেভি, রয়্যাল ব্লু, আরো বিভিন্ন কালার আছে, আপনার দেখেন। আমাদের ব্লিস্টার কিন্তু আপনার 6 পিসের আছে, 8 পিসের আছে। ব্লিস্টার 8 পিসের ব্লিস্টার হচ্ছে সাইজ থাকবে 4টা, এম দুটা, এল দুটা, এক্সেল দুটা, 8 পিসের, 10 পিসের, সরি 8 পিসের 6 পিসের ব্লিস্টার আছে। এটা হচ্ছে 8 পিসের ব্লিস্টার, সাইজ হচ্ছে M L XL double XL, প্রতিটা সাইজ দুটা করে 8 পিসের ব্লিস্টার। 8 পিসও দিতে পারেন, ডাবল এক্সেল লাগলে 6 পিসের ব্লিস্টারও আমাদের কাছে পেয়ে যাবেন। 6 পিসের ব্লিস্টারও আমি দেখাই আপনাদের, ফিনিশিংগুলো দেখাই, অসাধারণ ফিনিশিং দেখেন, প্লাকেটটা দেখেন, অসাধারণ ফিনিশিং, সুতার ফিনিশিং অসাধারণ। আমি দেখাই ফিনিশিং গুলো দেখেন, সুইং ফিনিশিং দেখেন, অসাধারণ সুইং ফিনিশিং। এগুলা কিন্তু আপনার একদম সিলিকন তেল তোলা ফেব্রিক্স, এগুলা ফেব্রিক্সে কোনো প্রকার সমস্যা হবে না, ঝুলেও যাবে না, কোনো প্রকার সমস্যা হবে না। ডিওরে কিন্তু আরো কালার আছে, হিউজ পরিমাণ কালার কিন্তু আমাদের আছে এবং আমাদের প্রোডাকশন চলতেছে। তারপর হচ্ছে আমরা দেখা হচ্ছে লিভাইসের মধ্যে, লিভাইসটা দেখেন, লিভাইসের মধ্যে দেখেন, লিভাইসের এটাও কিন্তু আপনার হাই ডেন্সিটি প্রিন্ট থাকবে, এটা হাই ডেন্সিটি প্রিন্ট, এটার মধ্যে আপনার 6 পিসে 10 পিসে 20 টাকা থাকবে। যারা কোরিয়ার কন্ডিশনে নিতে চান তারা নিতে পারবেন, আমার সাথে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, আপনার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপের নাম্বার। এটা দেখেন, এটা আপনার হচ্ছে আমি দেখাই সুইং কোয়ালিটি, আগে হচ্ছে ফ্ল্যাগেটা, সাধারণত সবাই ফ্ল্যাগেটই দেখেন, ফ্ল্যাগেটের ফিনিশিংটা দেখেন অসাধারণ ফিনিশিং, কলার কাপ কিন্তু ম্যাচিং, কলার কাপ ম্যাচিং দেখেন, বডির সাথে কলার কাপ কিন্তু 100% ম্যাচিং। এটার মধ্যে কালার আছে আপনার ইউজ পরিমাণ কালার, এটার মধ্যে আপনার রয়্যাল ব্লু নেভি কালার এটার মধ্যে পেয়ে যাবেন আপনারা, তার মধ্যে কালার পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনার 10 পিসের 20 টাকা থাকবে, সরি 8 পিসের 20 টাকা থাকবে এবং 6 পিসের 20 টাকা থাকবে। M L XL double XL, double XL সাইজটা আপনাদেরকে দেখাই দিই, ডাবল এক্সেল, এটাই ডাবল এক্সেল দেখেন। তো যারা আসতেছেন আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারবেন। আমাদের ঠিকানাটাও আমি বলে দিই, দেখানোর সাথে সাথে ঠিকানাটা হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর, কামারপাড়া বাস স্ট্যান্ড, 155 নম্বর হাউস, 13 নম্বর রোড।
এটা হচ্ছে ডাবল এক্সেল, এটা কোনো ডাবল এক্সেল, ডাবল এক্সেল অনেকে চায় যে ভাই ডাবল এক্সেল লোক আছে, ডাবল এক্সেল অনেকে চায়। তো এর মধ্যে কালার কিন্তু হিউজ পরিমাণ আছে, আমাদের সময় কম, এত কালার দেখাইতে পারবো না। ডিওরের মধ্যে যে কালার দেখাই, এই ডিওরের কালার গুলো আমি দেখাই, ডিওরের কালার আছে হিউজ পরিমাণ কালার কিন্তু আমাদের কাছে এমব্রয়ডারি গুলো আপনারা পেয়ে যাবেন, সাথে হাইডেন্সি প্রিন্ট এমব্রয়ডারি পেয়ে যাবেন। প্রাইস কিন্তু খুবই কম, প্রাইস কিন্তু খুবই কম, মান অনুযায়ী প্রোডাক্ট অনুযায়ী কিন্তু প্রাইস খুবই কম। আমরা হচ্ছে এক কথায় সেল বেশি লাভ কম করতে চাই, সেজন্য হচ্ছে আমরা কম প্রাইসে দিচ্ছি। টমির মধ্যে আপনারা পেয়ে যাবেন, এগুলো হচ্ছে টমির মধ্যে পেয়ে যাবেন, বড় লোকের মধ্যে টমির এগুলো পেয়ে যাবেন। দেখেন কলার কাপ আপনার ফেব্রিক্সের সাথে বডির সাথে কলার কাপ 100% ম্যাচিং আছে। এগুলো সাইজে পেয়ে যাবেন আপনার এম এল এক্সেল, তিনটা করে সাইজ, সার্ভিসের বিষয়। এগুলো পাবেন সার্ভিসের ব্লিস্টার। এটা হচ্ছে টিম্বারল্যান্ডেরটা, টিম্বারল্যান্ডটা দেখেন, টিম্বারল্যান্ডটা আমি দেখাই। কালার আছে আমাদের বিভিন্ন ব্র্যান্ডের আছে, আপনারা দেখতে চান তারা হচ্ছে আমাদের নক করবেন, আমরা পিক পাঠিয়ে দিব, আমাদের পিক আছে, স্যাম্পল পাঠিয়ে দিলে আপনার স্যাম্পল দেখে মাল নিতে পারবেন, আপনি এসেও নিতে পারবেন, এসেও নিতে পারবেন। ফেব্রিক্স কিন্তু আপনার ঝুলে যাবে না, ফেব্রিক্সে কিন্তু চিন্তা নাই। কলার আপনার হচ্ছে কালার কস্ট সব গ্যারান্টি আছে, ফেব্রিক্স ঝুলে যাবে না। তো আমি মধ্যে এটা আছে, ছোট লোকের আছে, এটা নিতে পারবেন। দেখেন অসাধারণ একটা কালার কিন্তু, এটা হচ্ছে আপনার কোনো আকাশি কালার, আকাশি কালারের মধ্যে দেখেন অসাধারণ একটা কলার গুলো দেখেন, কলার গুলো আসলে কলার গুলো কোনো সমস্যা হবে না, কলার গুলো ঠিক থাকবে, কলার একেবারে দুর্বল কলার না। কালার এখানে আছে হিউজ পরিমাণ কালার আছে, এত কালার দেখানো পসিবল নয়। সবার মধ্যে দেখেন আরো কালার আছে, এইভাবে সার্ভিসের বিলটা করা থাকবে। দেখেন কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে, এই যে এগুলো আপনার হিউজ পরিমাণ কালার আছে, আমাদের কাছে কালারের শেষ নেই। দেখায় আরো এত কালার দেখানো পসিবল না, হয়তো ভিডিও দেখতেছে না, স্কিপ করে চলে যায়, স্কিপ যে করবে তার জন্যই লস আমি মনে করি। এগুলা অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক দিয়ে আমাদের ম্যানুফ্যাকচারিং করা নিজের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন, নিশ্চিন্তে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। আমাদের কাছ থেকে আরো টি শার্টও পেয়ে যাবেন আপনারা, টি শার্টও পেয়ে যাবেন। দেখেন টি শার্ট আছে টিম্বারল্যান্ডের মধ্যে, টিম্বারল্যান্ডের মধ্যে টি শার্ট আছে, টিম্বারল্যান্ড আছে, জ্যাক এন্ড জনস আছে, দেখেন জ্যাক এন্ড জনস আছে, আরমানি আছে, সবগুলো 6 পিসের ব্লিস্টার, এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে। এই যে জ্যাক এন্ড জনস কালার দেখেন, অনেক কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে। এটা হচ্ছে জারার মধ্যে, যারা ব্র্যান্ডের মধ্যে দেখাই, যারা ব্র্যান্ডে দেখেন, আমি সাধারণত টি শার্টে আপনারা সবাই হচ্ছে নেক দেখে, দেখেন নেকটা দেখেন, নেকের ফিনিশিং অসাধারণ ফিনিশিং, নেকের ফিনিশিংটাই হচ্ছে মেন টি শার্টের। কালার আছে, এই যে আরো কালার আছে জারার মধ্যে, এই যে কালার দেখেন, এগুলো জারার মধ্যে কালার আছে, এই যে এগুলো কিন্তু কালার, আরো কালার। জ্যাক এন্ড জনস আছে আমাদের কাছে, জ্যাক এন্ড জনসের এই যে কালার, কালার দেখা হিউজ পরিমাণ কালার দেখা, এত কালার তো দেখানো পসিবল না। দেখেন কালার আমি আরো দেখাই। তারপরে কিছু আছে আপনার দেখা যায় অনেকে আপনারা কালার বাজার নিতে চায়, কালার বাজার নিতে চাইলে আমাদের টি শার্ট আছে, সমস্যা কালার বাজার নিলে প্রাইস কিন্তু খুবই কম প্রাইস, একেবারে কম প্রাইসের মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে। ভিডিও বেশি বড় করবো না, তার জন্য কমই রেখে দিলাম। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, আপনার স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা স্যাম্পল দিয়ে দেবো। আমাদের কাছে প্যান্টও পেয়ে যাবেন আমেরিকান ইগল, তারপরে দেখা যায় পলো ক্লাবের অরিজিনাল পলো ক্লাব প্যান্ট আছে অরিজিনাল, এটা হচ্ছে অরিজিনাল গার্মেন্টস থেকে আনা আমাদের, এটা নিতে পারবেন। পলো ক্লাব প্লাস হচ্ছে আমেরিকান ইগল নিতে পারবেন আপনারা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।